এই ফুল ছিল, ফুল ছিল, এই ফুল। আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে অনেক দিন পর আমার ছাদে আসলাম। আমার ছাদে আসা হয় না, আজকে আসলাম। আমার গাছগুলো সব এলোমেলো হয়ে আছে। এখন যেহেতু আসছি, আস্তে আস্তে আবার সুন্দর করে ফেলবো ইনশাআল্লাহ। এখন সব অগোছানো আছে। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ পাক অনেক গাছ দিয়েছে আমাকে। এটা তিন ফল গাছ, ডুমুর গাছ। যত্ন করা হয় না তো, এর জন্যই অবস্থা। অ্যালোভেরাগুলা সব এলোমেলো হয়ে আছে। ইনশাল্লাহ সব সুন্দর হয়ে যাবে। এখন থেকে রেগুলার আসবো ছাদে, সব ঠিক করবো ইনশাল্লাহ। পাথরকুচি পাতা। এটা আমার জাম্বুরা গাছ। মামনি এখানে আসো। যে জাম্বুরা গাছটা মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে আল্লাহর অশেষ রহমতে। প্রত্যেকটা মানুষের উচিত গাছ লাগানো। গাছ পরিবেশ ভালো রাখে, মানুষকে সুস্থ রাখতে সাহায্য করে। আল্লাহ, এই আম্মে, আমার দুষ্টু মেয়েটা যে গাছ ছিঁড়ে ফেলছে। আমার মালবেরি গাছ, এই যে মালবেরি হয়েছে, এই যে আল্লাহ আমাকে দান করেছে মালবেরি। আল্লাহর অশেষ রহমতে মালবেরি হয়েছে। এই যে আমার আনার গাছ, প্রত্যেকটা গাছই অযত্নে আছে। ইনশাল্লাহ এখন থেকে আমি ছাদে আসব, আমার গাছগুলো যত্ন করব আল্লাহর অশেষ রহমতে, যদি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখে। এই যে আরেকটা আনার গাছ, ওষুধি গাছ আছে, তুলসী গাছ। এখানে একটা বড়ই গাছ, একটা পেয়ারা গাছ। আল্লাহর অশেষ রহমতে এগুলো সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, তাজা হয়ে যাবে। এখন আমি আসছি, আসা হয়নি তো এই জন্যই অবস্থা। এখানে একটা কমলা গাছ আছে। এই যে আমার ছাদ বাগান, আমার অনেক শখের ছাদ বাগানের গাছগুলো অযত্নে আছে। আমি অনেক ওষুধ গাছ লাগাই, পাথরকুচি গাছ অনেক আল্লাহ দান করেছে। এই জায়গাটা প্রস্তুত করেছি, এখানে ডাঁটা লাল শাক লাগিয়ে দেব। এখানেও এই যে সাজনা গাছের অফুরন্ত ফুল আল্লাহ দান করেছেন, ফলও হবে ইনশাআল্লাহ, আশা করি আল্লাহ যদি দান করেন। এই যে আমার পেছনের একটা পেঁপে গাছ, আমার বাড়ির পেছনে এই পেঁপে গাছটা পেঁপে হয়েছে, আল্লাহ দান করেছেন। এই যে আমার থাই স্যুপ পাতা, আল্লাহর অশেষ রহমতে অনেকগুলো দিয়েছে আল্লাহ। এটা আমার এলাচ গাছ, অনেক এলাচ গাছ, অনেক অযত্নে আছে, ইনশাল্লাহ যত্ন করব। আজান দিয়েছে, আজকে আর ভিডিওটা বাড়াবো না। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।